আসসালামু আলাইকুম, আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি অনেকদিন পরে। দেখতে পাচ্ছেন এখানে তিসি ভেজে নিচ্ছে, আর তিসিগুলো কি সুন্দর করে ফুটছে আর চোলার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আর আর একটা চোলাতে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হওয়ার পরে সামান্য পরিমাণে তেল দিয়েছি, রসুন পেঁয়াজ মরিচ দিয়েছি, মরিচ দিয়ে সুন্দর করে টেলে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি লবণও দিয়ে দিয়েছি নরম হওয়ার জন্য। আর এই যে তিসিগুলোকে গরম অবস্থাতেই আমি বেটে নিচ্ছি, পাটা আর পুতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমরা কিন্তু পাটা পোতা বলি, অনেকে বলে শিলপাটা। আর এই যে দেখতে পাচ্ছেন বাটতেছি আমি এমন করে যে তেল বের হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু পানি ছাড়া বাটছি। তো এই যে আমার বাটাটা শেষ হয়ে গিয়েছে, সুন্দর করে দেখতে পেয়েছেন আপনারা। আমি পানি ছাড়া বেটেছি একদম শুকনা পাটায়। আর পাশের চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, বলক চলে এসেছে। এখন এই তিসিগুলোকে তুলে নিয়ে আমি মরিচ বেটে নিচ্ছি আলাদা করে। তারপরে হলো আমি এখানে পেঁয়াজ দিয়েছি আর পাঁচ ছটার মতো রসুনের কোয়া দিয়েছি আর লবণ দিয়ে নিচ্ছি, লবণটা দিয়ে আর একটু বেটে নিচ্ছি। এখন তিসি দিয়ে আর এই পেঁয়াজ মরিচ বাটা দিয়ে একটু মিশিয়ে নিব। আবার এই তিসি ভর্তাটা কিন্তু ভাত অথবা খুদের ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে। আপনাদের ভাইয়ার কিন্তু অনেক পছন্দ এই তিসি ভর্তা। এই যে রেডি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আবারও পাটা পোতা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আমি মুছে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা ভেজে নিচ্ছি আবারও। কালো জিরা যখন একটু ফুটে আসবে তখনই হয়ে যাবে। এখন গরম অবস্থাতেই কালো জিরাগুলোকে আমি বেটে নিব। আর একসাথেই আমি কিন্তু মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছিলাম, ওটা দিয়েই আবার কালো জিরা ভর্তাটা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন কালো জিরাও কিন্তু আমি পানি ছাড়া বেটে নিচ্ছি। এমন করে বাটতে হবে যেন ভেতর থেকে তেল বের হয়ে আসে।
আপনারা চাইলে এটা মিক্সিতেও করতে পারেন। আমার মিক্সিটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কারণ আমার ছোট বাচ্চা যখন আমার পেটে ছিল তখন আমার খুব ভর্তা খেতে ইচ্ছা করতো,
আর তখনই আমার মিক্সিটা নষ্ট হয়ে গিয়েছে। এখন আমার এই পাটা পোতাই অবলম্বন। আর এই যে দেখতে পেয়েছেন আমি কিভাবে বেটে নিয়েছি, এটা তো আরও বেশি সুন্দর বাটা হয়েছে। দেখতে পেয়েছেন এই যে তেল তেল বের হয়ে গিয়েছে। এখন হলো আমি সবগুলো সুন্দর করে তুলে নিয়েছি। এখন মরিচ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু একটু কালো জিরা ভর্তায় ঝাল খাই বেশি, তিসি ভর্তা আপনাদের ভাইয়া খায়, এই জন্য একটু ঝাল কমিয়ে দিয়েছি। আর কালো জিরা ভর্তায় কিন্তু রসুনটা বেশি দিতে হয়, আর পেঁয়াজটা একটা বা দুটো পেঁয়াজ দিলে হয়। তিসি ভর্তাতে পেঁয়াজ বেশি দিতে হয় আর রসুন কম দিতে হয়। তো এই যে দেখতে পেয়েছেন আমি কিভাবে করে নিয়েছি, দুটো ভর্তাই একইভাবে করেছি, শুধু একটাই রসুন কম আর একটাই রসুন বেশি, এতটুকুই পার্থক্য। আর এই যে আমি লবণ দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। এই কালো জিরা ভর্তাটা আলু ভর্তার সাথে খেতে অসম্ভব মজা। যারা তিতা খেতে পারেন না তারা একটু আলু ভর্তার সাথে মিশিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর এই যে তিসি ভর্তার সাথে তো ভাত হয়েছিল না, তাই খেতে পারি নাই। আর এখন দেখতে পাচ্ছেন ভাত হয়ে গিয়েছে, তাই গরম অবস্থাতেই আমি তুলে পাটায় ভাত মেখে খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ছাদে চলে এসেছি। ছাদে একটা তরমুজ গাছ হয়েছে, আর আমি কিন্তু এটা লাগাইনি, এটা কিন্তু তরমুজ খেয়ে যে কোটাকাটি এখানে ফেলেছি ওগুলা থেকেই চারা হয়েছে। আর দেখেন ফুলও এসে গিয়েছে কিন্তু মাশাআল্লাহ।
তরমুজ হবে কিনা জানি না, সুপারির ডাল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন কলাবতীর ফুল এসেছে মাশাআল্লাহ। এখন প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, তো সব গাছ ভেজা ভেজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।